থাকছে হোয়াইট কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি ঘেরটা জাস্ট দেখো, এত সুন্দর একটা কালেকশন, কিন্তু ফালগুলোর জন্য বেস্ট একটা কালেকশন হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি হোলসেল একটি শোরুমে। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, মানে এমন কোনো কালেকশন যে এই শপে তোমরা পাবে না। যারা অনলাইনে বিজনেস করো বা কোনো শপে বিজনেস করো, তারা যারা হোলসেলে খুঁজতেছো তারা কিন্তু ভাইদের শপে এসে দেখে শুনে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে। আর ভাইদের শপে কিন্তু এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। ওকে, তো ফার্স্টে আজকে কোন কালেকশন দিয়ে শুরু করব?
গাউন
গাউন। ওকে, এটা সঙ্গে সম্পূর্ণ কটনের মধ্যে, এটা নেকের পোর্শনে কিন্তু স্মোকি করা থাকছে। এটা সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে মাত্র চারশো টাকা। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এগুলো? আটচল্লিশ পঞ্চাশ।
আটত্রিশ প্লাস।
ওকে, নেক্সট একটা থাকছে, এটার উপরে খুব সুন্দর করে কিন্তু আফসান প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এটার কিন্তু হিউজ ঘের থাকবে। এই যে দেখো, খুবই নাইস একটা কালেকশন, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট একটা থাকছে কাপ্তানের মধ্যে, এই যে এটাও কিন্তু কটনের মধ্যে পাচ্ছ।
কাপ্তান
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা গাউনের মধ্যে পাচ্ছ। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। দুইটা নিলে প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, মানে একশো টাকা ডিসকাউন্টে পাবে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, নিচে র্যাফেল করা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজ। সর্বোচ্চ কত পরতে পারবে এগুলোর?
ছেচল্লিশ।
ছেচল্লিশ। ওকে, নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র ছয় চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে ওয়াও ফার্স্ট, এটা দেখো, এটাতে কিন্তু নিচে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এই যে এখানে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, আর নিচে ঘেরটা জাস্ট দেখো, এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, এগুলার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, এটার কাপড় থাকছে সম্পূর্ণ কটনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। যদি দুই পিস নেও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা করে। আর তোমরা যারা হোলসেলে নেবে তারা কিন্তু আরো বেশি অফার পাবে, মানে ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটাও তোমরা গাউনের মধ্যেই পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার কালেকশনটা, এই যে এটা দেখো, এটাও কিন্তু হিউজ ঘেরি থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। নেক্সট এবার দেখাবো কিছু আলিয়া কাট গাউন টু পিসের মধ্যে, তাই না ভাই? এগুলো টু পিসের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ টু পিস।
এই যে দেখো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্স ওয়ার্ক পাবে, নিচে প্যানেল করা থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে।
চারটা কালার,
কালারগুলো কি এখানে আসছে ভাইয়া?
কালারগুলো এখানে নাই।
হ্যাঁ, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু কালারগুলো ভাইরা দেখিয়ে দেবে। প্রাইস থাকছে কত?
আর ওড়নাগুলো অনেক বড়। নয়শো টাকা,
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এটার মধ্যে এই যে উনাগুলো দেখিয়ে দিই,
দুঃখিত আটশো টাকা, আটশো টাকার মধ্যেই পাবেন।
এটা থাকছে ওনাটা হিউজ পরিমাণে কিন্তু বড় পাবে, উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকছে, দুই দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকবে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে, খুবই রিজনেবলের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এগুলার কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে ওয়াও, এটা কিন্তু ফালগুলোর জন্য বেস্ট একটা কালেকশন হবে, খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং ওড়না পাচ্ছ, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যেটা দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ খাদি কটনের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এগুলোর বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটা থাকবে ওড়নাটা, হিউজ পরিমাণে কিন্তু বড় থাকবে। তারপর যদি ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিন্ট কালার সাথে সিভিট কালারের কম্বিনেশন, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, মানে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। এটা থাকবে ওড়নাটা, এটা থাকবে প্যান্টটা, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা থাকছে প্যান্টটা। প্যান্টের লং থাকবে কত ভাইয়া? আটত্রিশ। নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, এটার সাথে তোমরা ম্যাচিং করে তোমরা প্যান্ট পাচ্ছ, ওড়না পাবে। নেক্সট আরেকটা দেখে দেবো পার্পেল কালারের মধ্যে। ওয়াও ফিয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আর সম্পূর্ণ খাদি কটনের মধ্যে পাচ্ছ। এটা কিন্তু কটনের মধ্যে বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটাতেও কিন্তু সেম ভাবে নেকের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে প্যানেল করা থাকছে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ক্লাসিক্স ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।